নমস্কার বন্ধুরা, আমার এসি লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই অনেক ভালো আছো। আমি খুবই দুঃখিত তিন দিন না ভিডিও দিতে পারার কারণে। তো একটু ঘর খালি করছিলাম, তোমরা তো সবাই জানো, আগের ভিডিওতে যেহেতু বলেছি আমি ঘর খালি করছিলাম, তো তার জন্য ভিডিও দিতে পারিনি। দেখতে পাচ্ছ সকাল সকাল স্নান টান সেরে নিয়ে রান্না চাপিয়ে দিয়েছি। আর এইদিকে রান্না হচ্ছে ফুলকপি, ফুলকপিটা ভাজছি। আর ওইদিকে আলু, শাক আর উচ্ছে কেটে রেখেছি, ওগুলো ধুবো বলে। আর তো চলো ওইদিকে দেখাই। আর এখনও পুজো দিইনি, তো আমি পুজো দেবো না, তোমাদের দাদা ভাই পুজো দেবে। তো আর ওইদিকে দেখো মেয়েরা এখনও শুয়ে আছে, তো ওরা শুয়ে থাকুক। তো চলো গোছ করে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ রান্না ফান্না একদম কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো তার মাঝে আর কোনো ভিডিও শ্যুট করিনি, তো যেহেতু একা হাতে সবই করতে হয় বুঝতেই পারছো। ওইদিকে দেখতেই পেলে ফুলকপির সবজি আর মেয়ের ডিম সেদ্ধ আর শাক ভাজা আর নিচে উচ্ছে ভাজা। বাকি এইদিকে যা বাসন আরে ছিল সমস্ত কিছু ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। আর এইদিকে শুধু বেসিংয়ে কড়াইটা আছে। আর তোমাদের দাদাভাই পুজো দিয়ে দোকানে চলে গেছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে মেয়েরা শুয়ে রয়েছে, দেখলে না তোমরা, কিছুক্ষণের মধ্যেই ঘর গোছ করে নিলাম। তো ওই সময়টা আমি ভিডিওটা শ্যুট করিনি, একদমই ঘর ভীষণ নোংরা ছিল, দেখে আমারই খুব খারাপ লাগছিল। তো ঘর দর গোছ করে একদম ভিডিওটা চালু করেছিলাম। আর এইদিকে দেখো রান্নাঘরও পুরো ক্লিন করে নিয়েছি। আর আজকের বাইরের আবহাওয়াটা দেখো খুবই সুন্দর, মেঘলা মেঘলা আবহাওয়া, আর বৃষ্টি তো পড়ছেই। তো একবারে দেখো মেয়েও উঠে পড়েছে। তো এইদিকে দেখো ছোট মেয়েকে নিয়ে কোলে করে বসে আছি। আর ওইদিকে আবার ও শুয়ে পড়তে ওকে শুইয়ে দিয়ে আমার বড় মেয়ে উঠে স্নান টান করে মুড়ি টুড়ি খেয়ে কমপ্লিট করে বই নিয়ে বসেছে। আর ও পড়তে বসেছে না বনুকে বিরক্ত করতে বসেছে, তো নিজেও আমিও বুঝতে পারছি না। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এইদিকে পড়ছে একটা করে অক্ষর আর একবার করে বনুর পাপি নিচ্ছে। তো আমি তো বিরক্ত হয়ে যাই ওর হারকাত দেখে। তো একদম দেখো রাত্রে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে রাত্রে কি খাবার বানিয়েছি। দেখো তো দেখতেই পাচ্ছ মোমো বানিয়েছি। আর এই খাবারটা কার কার প্রিয় সেটা একটু কমেন্ট করে জানিও। আমার তো খুব পছন্দের খাবার। তো বানিয়ে মেয়েকে জিজ্ঞাসা করলাম যে কেমন হয়েছে, ও তো বললো যে খুব সুন্দর হয়েছে একদম। আর আমি তো ওর সুন্দর ওর খাওয়া দেখে আমি নিজেই থাকতে পারলাম না, আমি নিজেই একটা টেস্ট করে নিলাম যে কেমন হয়েছে। তো তোমরা কে কে এই জিনিসটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী দিন আগামী নতুন একটি ভিডিওর সাথে।